খোদা তালার দয়ায় আমি দুনিয়াতে আছি। সব হারাইছি তো, হারাইতে হারাইতে আর কিছু বাকি নাই। যাই আমার মাটা ছিল আমার, সেটাও আল্লাহ নিয়ে নিছে। তাও মানতে হবে বিধাতার লীলা খেলা, আল্লাহর লীলা খেলা বোঝা বড়ই কঠিন। দয়া মায়া যার হবে তারাই আমাকে স্মরণ করবে, যাদের দয়া মায়া হবে না আমার প্রতি তারা স্মরণ করবে না। আমি তবুও সব কিছু মিলাই আল্লাহ কাছে আলহামদুলিল্লাহ বলি। থাকলে মায়া দেখতো আয়া, কি বায়ালে বেঁচে আছি রে। তুই বড় পাষাণ, তুই বড় পাষাণ। চাঁদের আলো দেখি যখন, ওরে বন্ধু চাঁদের আলো দেখি যখন, মনে হয় দেখি তো মুখরে। চাঁদের দিকে তাকাই দেখি আমার জন্য অন্ধ আলো, দেখি না তোর মুখ। চাঁদের দিকে ওরে তাকাই দেখি আমার জন্য অন্ধরে আলো, দেখি না তোর মুখ। যে মুখ দেখা আমি পাগল হইলাম ববে জাহান ধিয়া রে। এখন দেখি শূন্য জীবন, ওরে এখন দেখি আমার শূন্য জীবন, নেই তো চাঁদের আলো মুখ, দেখতে পাই অন্ধ।
দেখতে পাই অন্ধ। লোকে বলে মন্দ আমায়, ওরে বন্ধু লোকে বলে মন্দ আমায়। মনে নেই না কোনো অগিন রে। সাথী হারা পাখি আমি ঘুরি বনে বনে রে, আমি সাথী হারা পাখি আমি ঘুরি বন জঙ্গলে রে। অন্ধ আলো।